ডিমটা খাবো, যাও খেয়ে নেবো। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, মারাত্মক গরম। বৈশাখ মাস পড়ে গেছে না, মারাত্মক গরম পড়েছে এখন। পড়বে তো অবশ্যই, তার মধ্যে বিয়ের আগেও কষ্ট হতো, এখন বলে নয়, বিয়ের আগেও কষ্ট হতো। অ্যাডভেস্টার তো ওপরে, এই সকালবেলাটা গরম নামে, আবার সন্ধ্যের পর থেকে মানে এতটা গরম থাকে না, আবার যখন বলে একদম ঠান্ডা সেটাও নয়। যাই হোক, সকালবেলা টিফিন করে দিয়েছি, রুটি আর মশলা দিয়ে আলু ভেজে দিয়েছিলাম। ওই কৌশিক টিফিন নিয়ে গেছে, মাকে খাইয়ে দিয়েছি, বাবাকে টিফিন দিয়ে এসেছি, বাবারও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। আমি এখনও নিজের জন্য রুটিটা করিনি, কি বলতো ভালো লাগছে না। বাড়িতে তো রুটি খাই না, বাড়িতে সবসময় ছাতু ঠাতু খাই, আবার একদিনের জন্য থাকবো এখানে, আবার সব বয়ে বয়ে আনবো, ওর জন্য আনিনি। তো রুটি খাবো, আটা মাখা রয়েছে, মা বলছে কর, আনছি না, তুমি দোকান যাও, কারণ বাবার দোকানের মাল এনে একেবারে বাজার করে নিয়ে আসবে। আর বাইরে কি গরম, বাবাকে মানে রুটি দিতে গেছি, সামান্য আমাদের বাড়ির থেকে সরু গলিতে যেতে হয়, গিয়ে যে সামনে মেন রোড, মেন রোডেই একদম বাবার দোকান, আমাকে বেশি দূরে যেতে বা নাইটি পরেও চলে যাওয়া যায়। এত গরম, এত গরম না, গা রীতিমতো জ্বালা করছে। তো ওটাই ভাবছি যে এই যে লালটু অফিস বেরোলো, আরও অনেকে এই গরমে অফিস যাবে, কেউ ছাতা নেয় না, কেউ ছাতা নেয়, যতই ছাতা নিক না নিক, কি কষ্ট বলো তো। সে ছেলে বলো মেয়ে বলো সবাই অফিস যাবে, মারাত্মক কষ্ট। আমরা ঘরে থেকে তো হাফ উফ করছি যে এই গরম এই গরম এই গরম, কিন্তু যারা বাইরে বেরোচ্ছে তাদের মারাত্মক কষ্ট। আমার বাবা এখন যাবে সাইকেল নিয়ে সেই জগৎপুরে মাল নিতে, দোকানের জিনিসপত্র, চাল আটা যা যা আনতে লাগে একটা মুদিখানার দোকানে, বাবা রেগুলারের মাল রেগুলার আনে, রেগুলার কিছু শেষ হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে চলে আসছে। তো বাবা যাবে সাইকেল চালিয়ে, বাবার না এখন একটুখানি সাইকেল চালিয়ে বুক ধরপড় করতে থাকে। তো যাই না কি হবে, লালটু মনে হয় বাস পেয়ে গেছে বা কিছু, যে বাস পেয়ে গেছে, অফিসে হয়তো পৌঁছেও গেছে। তো এটাই বলছি যে এই গরমে আমরাই ঘরে বসে হাফ উফ করছি, আর যারা রাস্তায় বেরোচ্ছে তাদের কথা তো অন্য। যাই হোক, আজকে যেহেতু মায়ের বাড়িতে আছি, আজকে বিকালে আমার পড়ানো ছিল, তো আজকে আর পড়াতে যাব না, কারণ এখান থেকে ওই ভাড়া করে যাওয়া আবার আসা, কারণ আজকের দিনটা থাকবো, কালকে বাড়ি চলে যাব। তা ওর জন্য এই পড়াটা শনিবার দিন এক্সট্রা পড়িয়ে দেবো। শনিবার দিন তো আমি পড়াই না, এক্সট্রা আজকের পড়াটা পড়িয়ে দেবো, ওই জন্য আর গেলাম না আজকে। একটু মা এতক্ষণ ধরে বসে বসে গল্প করছিল, এইমাত্র মা দোকানে গেল। এবার আমি আমার রুটিটা বানাই, খিদে পাচ্ছে, 11টা 11:30 বাজতে যায়, খিদে পাচ্ছে। এবারে ঘর ফাঁকা, সবাইকে সবার টিফিন করে খাই দাই দিয়ে পাঠিয়ে দিয়েছি। যা এবার আমি আমার মতো ঘরে এখন 1-1.5 ঘন্টা একা একটু ফোন দেখবো, একটু টিভি দেখবো। ফোন তো দেখার কিছু নেই, কারণ ফোনে আমার এখন এই মুহূর্তে নেট নেই যে ফোন দেখবো, তো আর টিভি দেখবো একটু। আর এই হচ্ছে বৈশাখ মাস, এই কালবৈশাখী ঝড় এবার শুরু হবে। কি বলতো, আমার ঝড় বৃষ্টি সব ঠিক আছে, ওই যে আকাশটা ডাকে না, ওটা আমার মারাত্মক ভয় করে, মারাত্মক।
যাই হোক, কালকে সব মিষ্টি পেয়েছিলাম, সেই মিষ্টির প্যাকেটটা এখানে রাখা আছে, কারণ কৌশিককে আজকে সকালবেলা যে লাড্ডু পেয়েছিলাম লাড্ডু দিলাম। বাবা না সকালবেলা মিষ্টি খায় না, বাবাকে দুপুরবেলা দেবো। কালকে সব মিষ্টি, যত মিষ্টি দেখেছো সব, মানে দু প্যাকেট মিষ্টি পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা যেটা নিয়ে এসেছি, বাবা যেটা নিয়ে এসেছি, আমরা ভেবেছিলাম না যে মিষ্টির মধ্যে হয়তো লাড্ডু দেবে, যেমন প্রত্যেকবারে দেয় যে হলদিরামের পুরো একটা লাড্ডুর প্যাকেট দেয় বা হলদিরামের পুরো একটা শনপাপড়ির প্যাকেট দেয়, কিন্তু এইবারে দেখলাম সব স্ন্যাক্স আইটেম এরকম দিয়েছে, বা ছোটো ছোটো মিষ্টি ভুজিয়া যেগুলো তোমাদের দেখালাম ওগুলো দিয়েছে। তো কালকে কার মুখে কোনটা দেবো, সব তো একটা একটা করে ভিন্ন ভিন্ন, ওই একটা মিষ্টি সবাইকে চার টুকরো করা হয়েছে, চার টুকরো করে করে চারজনেই সমান ভাগে খেয়েছি। এইসব কালকে তাই কৌশিককে বলছিলাম যে আমরা সব মানে সে ভাই বোন বসেছি, পিঠে পিঠে ভাগ করতে বসেছি আমরা, সব ভাগ করে খাওয়া দাওয়া হলো, কিছু রেখে দিয়েছি ভুজিয়া, তারপর শনপাপড়ি প্যাকেট, লাড্ডু কিছু রেখে দেওয়া হয়েছে। আজকে আবার সপ্তাহে একদিনে খাওয়া যায় না, খাওয়া উচিতও নয়, আজকে আবার খাবো। আর এখানে এতটাই গরম, এই বোতলে কালকে তো কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, তো জল রাখা হয়েছিল, রেখেই টেবিলটার উপরে ছিল, জল খাচ্ছিলাম, মনে হচ্ছে না জলটাকে ফুটিয়ে বোতলটার মধ্যে রেখেছে, এতটাই গরম হয়ে গেছে। আমাদের বাড়ি তো ফ্ল্যাট, তো অ্যাকচুয়ালি ওপরে একতলা রয়েছে বলে, মানে ওপরে একটা ফ্লোর রয়েছে বলে আমাদের অতটা গরম লাগে না, কিন্তু অ্যাডভেস্টারের ঘর তো একটু গরম লাগে। আর আমার অতটা কষ্ট হচ্ছে না, কারণ আমি তো 25টা বছর এখানে থেকে গেছি, তো আমার আর কিসের 25 বছর না 23 বছর। যখন আমার 2 বছর হয় তখন আমি এখানে আসি, তার আগে আমরা অন্য জায়গায় থাকতাম। এখানে বাবা বাড়ি করে 2 বছরের পরে এসে, আগে আমরা যখন আমি হয়েছিলাম আমি ভাড়া বাড়িতে হয়েছিলাম, তো তখন আমার বাবা মা ওইখানে থাকতো। আমার যখন 2 বছর বয়স তখন এই বাড়িতে আসা হয়। তো যাই হোক, আমি আগে ছিলাম বাগমারিতে, বাগমারির ওখানেই মুরারি পুকুর বলে একটা জায়গা আছে, তোমরা যারা এখানে কলকাতায় থাকো তারা জানবে, মুরারি পুকুর বলে একটা জায়গা আছে, ওখানে আমি 2 বছর বয়স পর্যন্ত থেকেছি। আমার মা বলে যখন আমি এখানে আসি তখন আমার 2 বছর বয়স কমপ্লিট হয়ে এসছি এখান দিয়ে, ওই তাহলে 23 বছর এখানে রয়েছি, কারণ আমার 23 বছরও বলা ভুল, আমার 24 বছর বয়সে বিয়ে হয়েছিল, ওই 22 বছর আমি এখানে রয়েছি, তো আমার ওর জন্য কোনো অসুবিধা হয় না, যে আমার মানে সহ্য হয়ে গেছে। আর এই কদিন খাবার দাবারে একদমই কন্ট্রোল নেই, তো আবার মোটা হয়ে গেছি, এই হাড্ডিগুলো কি সুন্দর বেরিয়ে গেছিলো, আবার ভর্তি হয়ে গেছে। ঠিক অসুবিধা নেই, রোগা হয়ে যাব। আমার কাছে মোটা হওয়াটাও যত তাড়াতাড়ি, রোগা হওয়াটা আমার ঠিক তত তাড়াতাড়ি, কারণ আমি জানি যে আমার বডিটাকে কি করে কন্ট্রোল করলে হয়। কিন্তু এই কদিন পুজো আশ্রয় যাচ্ছে, মেলা যাচ্ছে, জিলাপি খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে, কন্ট্রোল নেই, ওর জন্যই আবার মোটা হয়ে গেছি। অসুবিধা নেই, এখান থেকে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার নিজের এতে ফিরে আসবো। আবার কিছুটা একদম রোগা ঝাঁটাকাটি না হলেও কিছুটা হলেও আমি নিজের ফিগারে ফিরে আসবো। অ্যাটলিস্ট না হোক গালটা তো একটু তুবড়াবে, এই হাড্ডিগুলো তো একটু বেরোবে, তাহলেই হবে। দুপুরে স্নান করেছি, কিন্তু মনে হচ্ছে না দেখে স্নান করেছি, এতটাই গরম লাগছে। মা ওখানে রান্না বান্না সব করছে, আর আমি বসেছি একটা অভিযানে। আমাদের আগে আগে কোন বোতলে চিনি থাকতো, ওই নীল কালারের স্কাই কালারের এটা না মা, একটা এরকম কন্টেনারের মধ্যে চিনি থাকতো, তো ওটা মা কি কারণে ফাটিয়ে ফেলেছে।
হুম।
তারপরে যে ওষুধের সিরাপটার বোতল ভালো করে ধুয়ে এর মধ্যে চিনি রাখতো। এবারে হয়েছে কি, এর মধ্যে চিনি রাখাতে তো যেহেতু পিঁপড়ে হয়, এর মধ্যে একটা এই যে দেখতে পাবে ভেতরে এই যে নড়ছে, এই যে এই একটা কর্পূরের টুকরো রেখেছে। এখন মায়ের কথা কর্পূরের টুকরোটাকে কি করে ঢুকিয়েছে জানি না। এখন মায়ের কথা দেখো উল্টালেও পড়বে না, এই যে পড়ছে না, এখন মুখটা আটকে রয়েছে। মায়ের কথা এখন এটাকে যে কোনো মতে হোক জিনিসটাকে আমাকে এখন বার করতে হবে। কি করে বার করবো আমার মাথায় আইডিয়া আসছে না। মা বললো কাঁচি দিয়ে টেনে বার কর, তাও বেরোবে না। এই সেই প্রচেষ্টাই চলছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, চেষ্টা করতে করতে মায়ের সাথে 10-15 মিনিট গল্পও হয়ে গেল, কিন্তু এটা আমি আর বার করতে পারছি না। মা যদি না বেরোয়, স্লিপ খেয়ে যাচ্ছে, বেরোচ্ছে না কাঁচি দিয়ে। এই এসছিল গো। আর আজকে মাকে কালকে বলেছিলাম যে, বাবা কড়াই কাঁচাচ্ছ গো, মাকে কালকে বলেছিলাম যে হাঁসের ডিম আনতে, গরম লাগলেও তাও বলেছিলাম হাঁসের ডিম খাবো। আর যখন ওই বাড়িতে ছিলাম তখন মাকে বলছিলাম মা অনেকদিন বোয়াল মাছ খাই না, কৌশিকেরও বোয়াল মাছ খুব পছন্দ। তো বাবা আজকে করেছে কি, বোয়াল মাছও নিয়ে এসছে, আবার হাঁসের ডিমও নিয়ে এসছে। এখন খাওয়া হবে হাঁসের ডিম, মা রান্না করে রাখছে দুটোই। এখন খাওয়া হবে হাঁসের ডিম, আর রাতে খাওয়া হবে বোয়াল মাছ। কৌশিক তো অফিস চলে গেছে, কৌশিকের হাঁসের ডিমটা রাত্রে রেখে দেওয়া হবে, ও মাছ আর ডিম একসাথে খাবে। আর আমরা এখন ডিমটা খেয়ে নেবো, আর রাত্রে খাবো মাছটা। আজকে দেখি একটু পারলে ভাবছি বিকালবেলা মেলায় যাব। যা যা যা, ভাবছি বিকালবেলা একবার মেলায় যাব। ভাঙা মেলা, জানি না কটা কি দোকান বসবে, কিন্তু তবুও আছি যখন দেখে যাই। কালকে ভেবেছিলাম একটু ব্রেক ডান্সে উঠবো, কিন্তু ব্রেক ডান্সটা এতটাই দামি, মা রাখো আমি ছাড়াবো। ব্রেক ডান্সটা এতটাই মানে ভাড়াটা এতটাই, 60 টাকা করে এক একজনের, আমরা 30 টাকা করে চড়তাম। তো লালটু বললো ছেড়ে দাও, ওই দিয়ে আমাদের কোল্ড ড্রিঙ্কস বলো এ বলো ওইসব কেনা হয়ে যাবে, বেকার এ লাভ নেই। ওমা এ বেরোচ্ছে না, কাঁচি বেঁকে যাচ্ছে।
ছেড়ে ছেড়ে আছে তো আমাদের, না আছে আমাদের।
না না থাকলে বলবে, আমি তো আজকে যাবো দশকর্মার দোকানে, এ করে দেবো। বেরোচ্ছে না, দেখো না কেটে কেটে বেরোচ্ছে সব।
ছেড়ে ছেড়ে ডাইরেক্ট কপুরটাই পড়ে যাবে না।
হ্যাঁ এটা এ করো, আমাকে বলো ওই ছোট্ট চৌকো কর্পূরগুলো এনে দিলে হবে তো, ওই ছোট ছোট চৌকোগুলো তো
না ছেড়ে আছে, আমার বাতাসের মধ্যে আছে।
না আমি এনে দেবো তাহলে। হচ্ছে না, বেকার টানাটানি করে খাবো। দাও ডিমটা দাও, আমি ডিমটা ছাড়িয়ে দিচ্ছি।
এখন কততে উঠেছে ইউটিউবে?
ডিম বলছি, ডিমটা আগে সেদ্ধ করেছিলাম দুটো সিটি দিয়ে, এখনো হয়নি, আবার দুটো সিটি দিয়ে সেদ্ধ করানো হলো। আর মা ওইদিকে মাছের ঝোল টোল সব করে নিয়েছে। বাবা কি মাছি গো, এ করেছিলে না মাছ ছিল না, এই প্যাকেটটা ফেলে দাও আগে, মাছি গিজগিজ করছে।
মা যেহেতু সর্ষে বাটা রান্নাটা খুব ভালো পারে, তখন দুম দাঁড়াক্কা বাড়ি মারছে আর আওয়াজ করছে। মা যেহেতু সর্ষে বাটা রান্নাটা এখানে ভালো করে, ওর জন্য মা এখানে বোয়াল মাছের এটা করেছে, তার সাথে হবে ভেন্ডি কি ভাজা। আর এখানে আমি ডিমটাকে ভাজি। আমি উঠেছিলাম কেন বাসন মাজার জন্য, আমাকে দেখে দৌড়ে বাসন মাজতে এসছে, ওর জন্য চলো ডিমটা ভেজেই দিয়ে আমি। তোমার সর্ষের তেল দেবো তোমা?
হ্যাঁ দে।
আমি এমন করছি না, আমি রান্না জানি না। মাকে আমাদের বাড়ি যেমন তেলের বোতল আছে, মাকে ওরম একটা তেলের বোতল দিয়ে গেছিলাম। মা কি করেছে, সেটাকে এমন গরমের কাছে রেখেছে, সে পুরো একটা সাইড এরকম কুঁকড়ে গেছে। তারপর থেকে এরকম থামস আপের বোতলে রাখে। মানে মায়ের ঘরেও ছিল, আমি একটা নিয়েছিলাম, মাকে একটা কিনে দিয়েছিলাম, 12টা বাজিয়ে দিয়েছে সেই জিনিসে। এখন আমরা বেরোচ্ছি, যাবো একটু ওই কাকিমার কাছে টেলারের দোকানে যে শাড়ি দিয়ে এসেছিলাম সেখানে আবার যাচ্ছি একটু। আজকে এই ভ্যাঙা মালা বলছি, ভাঙা না ভ্যাঙা।
ভেঙা মেলা যাবো না। হাই গাইস, আমরা এখন ভেঙা মেলায়।
আমরা এখন বলছে হ্যালো গাইস, আমরা এখন ভ্যাঙা মেলায় যাবো। ও মা উঠে আসো, তালাটা মারো।
হ্যালো গাউস, হ্যালো সাউরি, গেট বন্ধ করো।
হ্যালো সাউরি, গেট বন্ধ করো।
হাউড়ি
হাউড়ি হাউড়ি। চলো টাটা, মাকে রেখে গেলাম ঘরে।
মাকে নিয়ে চলো।
যাবে চলো। মা বলে আমি শুই আগে একটু। মা তরকারিগুলো না পারলে গরম করো, হ্যাঁ? আমি তো ভাত রুটি সব হয়ে গেছে। ওই দেখ ল্যাংড়া যায়, দেখো ল্যাংড়াও, যেই ক্যামেরা ঘোরাবো অমনি নর্মাল হয়ে যায় তখন। আজকে ভাঙা মেলা হিসাবে অনেক দোকানপাটি বন্ধ হয়ে গেছে। এখানে একই দিকের দোকান আছে, বাট ভেতরে যে দোকানগুলো ছিল অনেকগুলো বন্ধ হয়ে গেছে। এখানে যাত্রা হচ্ছিল তাও বন্ধ, ওইদিকেও অনেক দোকান বন্ধ হয়ে গেছে, মাঠ পুরো ফাঁকা, মেলা শেষ।
আরে মেলা শেষ, এটা এক্সটেনশন চলছে।
এটা ভাঙা মেলা চলছে। এলা এটা হাফ হয়ে গেছে কেন গো?
ওটাকে টেস্ট করে করে ওরকম হাফ করে ফেলে।
না কানের দুলের দোকানগুলো রয়েছে, বাট এমনি ভেতরে যে বিভিন্ন ধরনের খেলনা ঠেলনার কিছু কিছু দোকান বন্ধ হয়ে গেছে। এইখানকার যত দোকান ছিল ফুটপাতে বসতো সব উঠে গেছে এইদিকে।
উঠেনি ফুটপাতের দোকানগুলো আজকে বসেনি
উঠে মানে হ্যাঁ বসেনি। এইদিকে এখানে কিছু বসেছিল,
অ্যাকচুয়ালি। কোথায় বসেছিল, ছবি নিয়ে বসেছিল না।
ছবি নিয়ে বসেছিল, সব উঠে। ভাঙা মেলা তো এখনো বলছে এরকম 2-3 দিন চলবে।
সোজা কথা বলতে গেলে এখন হয় না।
আমি জানি না কেন আমার এরকম সফট টয়েস দেখলেই না এত লোভ লাগে, খালি মনে হয় যা আছে তুলে নিয়ে চলে যাই।
আর আমার যখন ইচ্ছা করে বউকে কোলে করে নিয়ে দৌড়ায়,
হ্যাঁ সেই তো, তুমি তো কালপ্রিট মেন, কিনতেই দাও না।
কিনে দি না,
কাঠের চিরুনি আছে আর নেবো না। ওয়াও, পিকাচুটা আমার হেভি লেগেছে এবারে, দাও না ঘরটা কিনে।
নে।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বোয়াল মাছ হয়েছে, মা বোয়াল মাছ খাবে না, ওর জন্য মাকে মেলা থেকে ঘুগনি এনে দিয়েছিলাম, মা রুটি দিয়ে খেয়েছে। আর লালটু এখানে খেলা দেখছে আজকে মোহনবাগান আর কি মুম্বাই, খেলা রয়েছে, তো মোহনবাগান জিতেছে, মোহনবাগান সাপোর্টার তো। আর এখানটায় না আমার কি একটা কামড় দিয়েছে না নিজের নখে, জানি না কি করে যন্ত্রণা করছে এই জায়গাটা। আর রোজ রাত্রেবেলা না আমি এখন মুখে ল্যাক্টোক্যালামাইন মাখি, তাতে করে ওই কপালের মধ্যে যত দানা ছিল, বলবো না পুরোপুরি গেছে, কিন্তু মুখগুলো না শুকিয়ে গেছে, গালের এগুলো মুখগুলো শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক কিরম কি কাজ করে, শুনেছি তো যে অনেক ভালো কাজ করে নাকি। আর কি করলাম জানো, ও আজকেও ভাঙা মেলা থাকলেও টুকিটাকি একটা কৌটো একটা কানের দুল সব কিনে এনেছি মেলা থেকে। মানে মেলায় গেলে কিছু না কিছু আমার কেনা চাই। সে যাই হোক, চলো আজকের দিনটা এইভাবেই গেল। কালকে আবার বাড়ি চলে যাব, কালকে একটু মন খারাপ হয়ে যাবে, কারণ মায়ের বাড়ি থেকে যখনই বাড়ি চলে যাই না মনটা একটু খারাপ লাগে। আবার যেদিনকে মায়ের বাড়ি আসবো যেন ভীষণ ভালো লাগে সেদিনকে। সে এখন বাজে 12টা, এবার শুয়ে পড়বো। সন্ধ্যেবেলা আজকে একটু ঘুমিয়েও গেছিলাম, জানি না কতটা কি ঘুম পাবে, কিন্তু 12টা বাজে শুতে তো হবেই। তো যাই হোক, চলো আজকের মতো টাটা। ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, বাবা যেই দোকান থেকে চাল আনে সেই দোকান থেকে এই ক্যালেন্ডারটা দিয়েছে। কিন্তু লালটু ক্যালেন্ডারটা একটু ভুল আছে না, গণেশের বাঁ দিকে তো লক্ষ্মী থাকে, ডান দিকে লক্ষ্মী থাকে? ও আচ্ছা আচ্ছা, সরি, তাহলে আমারই ভুল। গণেশের, আমি জানতাম যে গণেশের হয়তো বাঁ দিকে লক্ষ্মী থাকে। যাই হোক, ক্যালেন্ডারটা বেশ সুন্দর দিয়েছে, এরকম লাগলো সামনে দিয়ে পুরো অভ্রের কাজ করা, পুরো অভ্র দিয়ে কাজ করা সামনেটা। এখন এই ঘড়িতে বাজে 12টা 40, কিন্তু 12টা বাজে, ঘড়িটা 40 মিনিট ফাস্ট করে রেখেছে মা। আর টুকিটাকি আজকেও কিছু কিনে নিয়ে এসেছি, দাঁড়াও যখন এ করেছি দেখিয়েই দিই তোমাদেরকে। এখানে রয়েছে, ব্যাগের মধ্যেই রয়েছে সব, বার করা হয়নি। এই যে এই একটা কৌটো নিয়ে এসেছি আজকে, আবার আগেও দিনেও নিয়ে এসেছিলাম কৌটো, বাট আজকে আবার নিয়ে এসেছি। এই কৌটো একটা, একটা মনে হয় কানের দুল, কিন্তু কানের দুলটা কোথায় যাই না, কোথায় রাখলাম। এই যে একটা কানের দুল নিয়ে এসেছি। বাবা এরকম ধূসর লাগছে কেন? এই যে দিদির জন্য যেরকম কানের দুল এনেছি, পুতুল নাচছে, ওরকমই আমার জন্য এনেছি। এই যে সেম টু সেম। আর এই যে এখন আমি ইদানিং এই ল্যাক্টোক্যালামাইন ফেস ওয়াশ আর এই ল্যাক্টোক্যালামাইন খুব এই জিনিসটা মাখছি, দেখি কতটা কি উপকার পাই না পাই। সে যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। বাবা মা আজকে ঘরে শুয়েছে, আজকে আর বাইরে শোয়নি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো এখনকার মতো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ কি বলছে?